হয়তো দেখেছেন মাত্র দশ মিনিট ধ্যানলিঙ্গে ছিলেন, তারপর বাড়ি ফিরে গেছিলেন, কিন্তু দু বছর পর আপনি মানুষটা বদলে গেছেন বিনা কারণেই। খুব সহজভাবে, অনায়াসে আপনার ভেতরে কোনো কারণ ছাড়াই খুব নাটকীয় কিছু ঘটেছে। একবার ধ্যানলিঙ্গের বলয়ের মধ্যে বসলে আপনি আপনার ইথারিক শরীরের স্তর স্পর্শ করেন। আপনার শরীরের পাঁচটি স্তর রয়েছে। এগুলো হলো ভৌত শরীর, মানসিক শরীর, শক্তি শরীর, ইথারিক শরীর আর আনন্দময় শরীর। কোনো মানুষ ধ্যানলিঙ্গের বলয়ের মধ্যে এলে ধ্যানলিঙ্গ তাকে ইথারিক শরীরের স্তরে স্পর্শ করে। আপনি নিজের ভৌত শরীর বা মানসিক শরীর কিংবা শক্তি শরীরে কোনো রূপান্তর ঘটালে তা সময়ের সঙ্গে সঙ্গে ক্রমশ হারিয়ে যায়। কিন্তু একবার কাউকে তার ইথারিক শরীরের স্তরে ছুঁলে, যেটাকে আমরা দীক্ষা বা ইনিশিয়েশন বলে থাকি, শক্তিশালী দীক্ষাগুলো ইথারিক শরীরের স্তরে ঘটে থাকে। কাউকে এই স্তরে ছোঁয়া হলে সেটা চিরকাল থেকে যায়। এমনকি সে অনেক জন্মের মধ্যে দিয়ে গেলেও মুক্তির এই বীজ অঙ্কুরিত হয়ে ফুটে ওঠার জন্যে সঠিক সুযোগের অপেক্ষা করবে।